অ্যালডিহাইড এবং কিটোনের মতন অ্যাসিডামাইড, তারপরে এস্টার এবং কার্বক্সিলিক অ্যাসিড নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দেয় না কেন? তো এটা ফার্স্টে বুঝতে হবে যে কেন আমাদের অ্যালডিহাইড এবং কিটোন অ্যালডিহাইড এবং কিটোন কেন নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দেয়। নিউক্লিওফিলিক কি? নিউক্লিওফিলিক হচ্ছে যাদের যারা নিউক্লিয়াস বা পজিটিভ কেন্দ্রকে আকর্ষণ করে, অর্থাৎ তাদের ভিতরে নেগেটিভ চার্জ থাকে, তাই তো? নিউক্লিওফিলিক মানে হচ্ছে যারা নিউক্লিয়াস বা ধনাত্মক কেন্দ্রকে আকর্ষণ করে। ওকে, তার মানে এই যে aldehyde, ketone, acid amide, ester, carboxylic acid, যেটার সাথেই আমরা নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া ঘটাতে চাই না কেন, ওই যৌগগুলাতে একটা পজিটিভ কেন্দ্র বা পজিটিভ সেন্টার আমাদের প্রয়োজন। আচ্ছা, যেটা অ্যালডিহাইড এবং কিটোনে করতে পারে, আর অ্যাসিডামাইড, এস্টার বা কার্বক্সিলিক অ্যাসিডে করা পসিবল হয় না। কেন হয় না সেটা আগে আমরা দেখব। তো এখানে ফার্স্টে দেখো অ্যালডিহাইড এবং কিটোন, হুম অ্যালডিহাইড এবং কিটোনের ক্ষেত্রে কি হয় যে দুইটাতেই হচ্ছে কার্বনের সাথে ডাবল বন্ডে একটা অক্সিজেন যুক্ত থাকে। ফলে এই ডাবল বন্ডের অক্সিজেন মানে হচ্ছে কি পাই ইলেকট্রন এখানে আছে। তাহলে এই পাই ইলেকট্রনটা অক্সিজেন বেশি তড়িৎ ঋণাত্মক হওয়ার কারণে অক্সিজেন এই পাই ইলেকট্রনটা নিজের দিকে টেনে নিয়ে যায়। টেনে নিয়ে গেলে কি হবে, অক্সিজেন আংশিক ঋণাত্মক এবং কার্বন আংশিক ধনাত্মক প্রান্ত সৃষ্টি করবে। সেইটা আমাদের অ্যালডিহাইড এবং কিটোনের ভিতরে হয়। ফলে এই ধনাত্মক যে কার্বন যে প্রান্তটা, এই ধনাত্মক কার্বন এটাকে বলা হচ্ছে কার্বনাইল কার্বন, কারণ এটা হচ্ছে কার্বনিল গ্রুপের একটা কার্বন। অ্যালডিহাইড বা কিটোনের সিএইচও বা সিও এর যে কার্বন সেটাই হচ্ছে আমাদের কার্বনাইল কার্বন। এই কার্বনাইল কার্বনে আংশিক ধনাত্মক চার্জ চলে আসে, ফলে ওই যে আমাদের নিউক্লিওফিল যেটা, নিউক্লিওফিলিক যেটা, সেই নেগেটিভ জিনিসটা আমাদের কার্বনাইল কার্বনের যে ধনাত্মক চার্জে চার্জিত হয় সেখানে চলে আসে। আচ্ছা, কিন্তু দেখো আমাদের যে অ্যাসিডামাইড বা এস্টার বা কার্বক্সিলিক অ্যাসিড, সেখানে দেখো প্রত্যেকটাতে কার্বনের সাথে দুইটা করে অক্সিজেন যুক্ত অথবা অ্যাসিড অ্যামাইডের ক্ষেত্রে নাইট্রোজেন যুক্ত। এই অক্সিজেন বা নাইট্রোজেন যুক্ত হওয়ার থাকার কারণে এদের কিন্তু কি আছে, অক্সিজেন এবং নাইট্রোজেন, অ্যাসিড অ্যামাইডের ক্ষেত্রে নাইট্রোজেন, এই নাইট্রোজেন এবং এস্টার এবং কার্বক্সিলিক অ্যাসিডের ক্ষেত্রে যে আর একটা করে অক্সিজেন আছে, ডাবল বন্ডের বাদে যে সিঙ্গেল বন্ডের অক্সিজেন আছে, এই সিঙ্গেল বন্ডের অক্সিজেনেও কিন্তু সর্বশেষ কক্ষপথে লোন পেয়ার বা মুক্ত ইলেকট্রন আছে, তাই না? সেটা অক্সিজেন আছে না নাইট্রোজেনও আছে। তাইলে এই নাইট্রোজেন অ্যাসিড অ্যামাইডের এনএইচ টু মূলকের নাইট্রোজেন যে মুক্তজোড় ইলেকট্রনটা থাকে সেইটা দিয়ে আমাদের সেই মুক্তজোড় ইলেকট্রনটা বন্ধন জোড়ে পরিণত হয়ে যায়।
হ্যাঁ, মানে ডাবল বন্ডের অক্সিজেন থেকে তো পাই ইলেকট্রন নর্মালি কিটোন এবং অ্যালডিহাইডের মতন অক্সিজেনের কাছে চলেই যায়, সেটার সমস্যা নাই। কিন্তু এই এনএইচ টু মূলক থাকার কারণে এবং একই সাথে আমাদের অক্সিজেন মূলক থাকার কারণে এই অক্সিজেন মূলক বা এন এনএইচ টু মূলকের নাইট্রোজেন বা অক্সিজেন, তাদের যে মুক্ত ইলেকট্রন, লোন পেয়ার যে ইলেকট্রন, সেটা বন্ধন পেয়ারে সৃষ্টি করে ফেলে। বন্ধন পেয়ার সৃষ্টি করলে অ্যালডিহাইড কিটোনে যে পজিটিভ কার্বন তৈরি হচ্ছিল সেইটা কিন্তু তোমার অ্যাসিড অ্যামাইড, এস্টার বা কার্বক্সিলিক অ্যাসিডে সৃষ্টি হবে না। এবং যেহেতু ধনাত্মক প্রান্ত সৃষ্টি হচ্ছে না, তাহলে নিউক্লিওফিলিক যে এজেন্ট আছে সেই এজেন্টেরও কিন্তু সংযোজিত হওয়ার কোনো কারণ নাই বা কোনো স্কোপ নাই, ঠিক আছে। এই কারণে আমাদের অ্যালডিহাইড কিটোন নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দিলেও অ্যাসিড অ্যামাইড, এস্টার এবং কার্বক্সিলিক অ্যাসিড এরা কিন্তু নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দেয় না, কারণ এখানে রেজোনেন্সের কারণে কার্বনাইল কার্বনে ধনাত্মক প্রান্তের সৃষ্টি হয় না।